বিয়ের পর প্রতিটা মেয়ে কিন্তু তার বাবার বাড়িতে মেহমান হয়ে যায়। স্বামীর সংসারটা নিজের সংসার হলেও সেখানে কিন্তু সুখ দুঃখ মিলেই থাকতে হয়। তবে যখন বাবার বাড়িতে আসি, এটাই হচ্ছে একটা শান্তির জায়গা। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেকদিন পর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি ভিডিওর কোনো অংশ কিংবা কথা আপনাদের সামান্য ভালো লেগে যেতে পারে। বাবার বাড়িতে এসেছি বেশ কিছুদিন হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। তো এখন একটু অসুস্থ হয়েছি। উত্তরাঞ্চলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো এত বেশি ঠান্ডার ভিতরে কিন্তু একটু আমার সর্দি কাশি হয়েছে। তো ভিডিওতে ভয়েস দিতে কিন্তু ভালো লাগে না। আর এখন এমন একটা সময়ে এসেছি বাড়িতে, শীতের সময় কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে উত্তরাঞ্চলে। যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু প্রিয়জনদের সাথে আলহামদুলিল্লাহ ভালো দিন কাটছে। গত বছর শীতে এসেছিলাম বাবার বাড়িতে, তারপর কিন্তু আর আসা হয়নি, ওরকম সময় বা সুযোগ হয়ে ওঠেনি। যাই হোক, আবার এই শীতে এসেছি। তো এ সময় কিন্তু আসলে আমার ছেলের এক্সাম শেষ হয়ে যায়, তো এ সময় কিন্তু একটা লং টাইম ছুটি পেয়ে যায় বাচ্চারা। সবাই কিন্তু হচ্ছে শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া এ সময়টা কিন্তু করতে পারে। তাছাড়া কিন্তু আসলে বছরের কোনো সময় এরকম একটা সময় হয়ে ওঠে না, কারণ দেখা যাচ্ছে যে ঈদের সময় যে কয়েকদিন ছুটি থাকে সেই ছুটি কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তখনও কিন্তু বাচ্চাদের একটা পড়ালেখার চাপ থেকেই যায়। শ্বশুরবাড়ি একদম গ্রামে, তো দেখা যাচ্ছে সেখানে গেলে চাইলেই কিন্তু আমি গ্রামীণ দৃশ্যগুলো ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তবে শ্বশুরবাড়িতে আসলে সবাই জানে না যে আমি ইউটিউবে কাজ করি, আর সেখানে কিন্তু ভিডিও করাটাও ভালো লাগে না, আর আপনাদের ভাইও পছন্দ করেন না, যার জন্য কিন্তু সেরকম একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। বাবার বাড়ির ক্ষেত্রেও ঠিক তেমনটাই, এখানেও কিন্তু আমার ভাইয়ারা কিংবা আমাদের আত্মীয় স্বজন আমি যে ইউটিউবে কাজ করি তারা কিন্তু জানেন না। তো দেখা যাচ্ছে জানে না, না জানাই থাক, আমি আসলে বিষয়টা সবার সঙ্গে শেয়ার করতে চাই না। অনেক প্রিয় আপুরাই আছেন বাবার বাড়িতে বেড়াতে গিয়েছেন, তো দেখা যাচ্ছে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো শীতের সময় সেগুলো শেয়ার করছেন। আমি কিন্তু সেগুলো বসে বসে মনোযোগ দিয়ে দেখি, আমার কাছে গ্রাম অনেকটা ভালো লাগে। তো আমার বাবার বাড়ি যেহেতু গ্রামে না, তো কি আর শেয়ার করব বলেন। তো এখানে জমি জায়গা, মাঠঘাট, পুকুর পাড়, হাঁস মুরগি, গরু ছাগল কোনো কিছুই নেই। তো যেহেতু বাড়ির ভিতরে থাকি, বাড়িতে বাচ্চারা একটু খেলাধুলা করছে, আনন্দ করছে, এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বাড়িতে এসেছি, বিভিন্ন রকমের পিঠা, পায়েস, বিভিন্ন রকমের মজার মজার রান্না সব কিছুই কিন্তু খাওয়া হচ্ছে, আনন্দ করা হচ্ছে। ফ্যামিলির সব সদস্য মিলে একসাথে বসে খাওয়া, আনন্দ, এটা কিন্তু অনেক বড় একটা জীবনের পাওয়া। তো দেখা যাচ্ছে যে আসলে যখন সবাই মিলে খাওয়া দাওয়া করা হয় ওই সময়টা আসলে ভিডিও করাটা খুবই খারাপ দেখায়। তাছাড়া যেহেতু কেউ ইউটিউবে কাজ করেন না বা ফেসবুকের সাথে কারো সংযুক্ত নেই, তো আমি একাই কাজ করি। যখন আমি মোবাইলটা বের করে খাওয়ার সময় ভিডিও করব সেই জিনিসটা কিন্তু নিজের কাছেও খারাপ লাগে, যার জন্য কিন্তু এবার আর সেরকম কিছুই ভিডিও করতে পারছি না। তবে যা করেছি একটু একটু করে করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু একটা লং টাইম বাড়িতে আছি। ঢাকা শহরে বেলকনিতে অনেক যত্ন সহকারে বেড়ে ওঠা গাছগুলো কিন্তু আমাদের বাড়ির উঠানে খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মানি প্লান্টের গাছের পাতাগুলো দেখেই আপনারা বুঝতে পেরেছেন কত বড় বড় হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। গাছগুলো দেখে কিন্তু মন ভরে যায়। আমার গাছ কিন্তু অনেক বেশি পছন্দের। তো এবার যখন ঢাকাতে যাব আমিও কিন্তু কিছু নতুন করে গাছ লাগিয়ে নিব। বাড়িতে আসলে অনেকটা সময় থাকা হয়, আমার গাছ লাগানো হলে কিন্তু নষ্ট হয়ে যায়, যার জন্য কিন্তু ঢাকাতে এবার সেরকম কোনো গাছ এখনো পর্যন্ত নতুন গাছ লাগাইনি, যা আছে রেখে দিয়ে চলে এসেছি। বিভিন্ন রকমের ফলের গাছ আর ফুলের গাছে ভরা আমার এই বাবার বাড়ি। ছোট থেকে বেড়ে উঠেছি, লং একটা টাইম কিন্তু এই বাড়িতেই আমার বেড়ে ওঠা। তো অনেকে আছেন পড়ালেখার জন্য কিন্তু বাহিরে থাকেন, তো আমার কিন্তু খুব কম থাকতে হয়েছে, যেহেতু আমার বাড়ি থেকে সব কিছুই কাছে, স্কুল কলেজ তারপরে ইউনিভার্সিটি সব কিছুই কিন্তু আমি বাড়ি থেকেই পড়ালেখা করতে পেরেছি। একটা টাইম দেখা যাচ্ছে এক্সামের জন্য যখন ভার্সিটিতে পড়ি তখন মেসে উঠেছিলাম, তারপরেও আমার মেসের লাইফটা ছিল এরকমটা, 3 দিন যদি মেসে থাকতাম তারপর 3 দিন কিন্তু এসে বাড়িতে থাকতাম। গ্রামের বাড়িতে এরকম মুষ্টির চাল তোলার এখনও প্রচলন আছে, তো ঢাকা শহরে কিন্তু এরকমটা নেই। আর আমার ছেলে মেয়ে যখন দেখে তখন কিন্তু অবাক হয়ে যায়। একজন বয়স্ক মানুষ সকালবেলা করে মুষ্টির চাল নিতে এসেছেন, প্রতি সপ্তাহে কিন্তু এভাবে মুষ্টির চাল তুলে নিয়ে যান। সকালে ঘুম থেকে ওঠার পর দেখলাম আম্মু আর ভাবি মিলে কিন্তু রান্না কমপ্লিট করেছে। তো মুরগির মাংস রান্না করেছে, মাছ রান্না করেছে আর লাউ শাক রান্না করেছে, এটা সকালের জন্য। তো সকালবেলা গরম ভাত খেয়েছি আর আলু ভর্তা করেছে। তারপর কিন্তু এখন বাজে 11টা। তো মিষ্টি একটা রোদ ছিল, রোদে বসে একটু আদা চা খাচ্ছি সবাই মিলে। বাড়িতে দুইজন কাজের মহিলা আছেন, তারা কিন্তু সব কাজই করে দেয়, আর আম্মু আর ভাবি শুধু রান্নার কাজটা করে নেয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে এত রান্নার পরেও কিন্তু ভাপা পিঠা বানিয়েছে, সেটা আর আমার ভিডিও করা হয়নি। ঘুম থেকে উঠে এসে দেখলাম যে ভাপা পিঠা বানাচ্ছে, তো মনটা চাইলো না যে মোবাইলটা নিয়ে এসে আবার ভিডিও করি, যার জন্য আর সে ভিডিওটা করিনি।
আপনাদের ভাই যে কথাটা আমাকে সবসময় বলেন যে যখন বাড়িতে যাবে তখন শাক আর মাছ বেশি করে খাবে, কারণ ঢাকাতে কিন্তু মাছ খেয়ে সেরকম একটা শান্তি পাই না, বরফ দেয়া থাকে, বেশিরভাগ মাছই কিন্তু একদম স্বাদ লাগে না খেতে। তাছাড়া শাক নিয়ে আসলেও কিন্তু সবসময় আমি বলি যে বাড়িতে গেলে আমার শাক খেতে বেশি ভালো লাগে। ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি সে বাড়ির আজ মেহমান হয়েছি। প্রত্যেকটা মেয়ের কথাই তাই বলবো, বিয়ের পর কিন্তু বাবার বাড়িতে আমরা মেহমান। তো বছরে 1 থেকে 2 বার আসা হয়, আর যারা বাবার বাড়িতে থাকেন তাদের কথা না হয় বাদই দিলাম। গত বছর জানুয়ারি মাসে যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু বেশ ঘোরাঘুরি করা হয়েছে এবং ঘুরতে গিয়েছিলাম। যাই হোক, মেয়েকে নিয়ে ফার্স্ট টাইম এক জায়গায় ঘুরতে গিয়ে আমার মেয়ের জীবনে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এ থেকেই কিন্তু আমাদের পরিবারের সবাই খুবই বেশি মর্মাহত ছিলাম। এতটা একটা কষ্টের সময় পার করেছি, মানে আমার লাইফের আর কি সবচেয়ে বেশি কষ্টের একটা সময় পার করেছি আমার মেয়েকে নিয়ে। পুরা 2 থেকে 3 মাস কিন্তু অনেকটা কষ্ট করতে হয়েছে। আর আমার মেয়েটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর কিন্তু আমার হসপিটালে থাকতে হয়েছিল। তাই এবছর যখন বাড়িতে এসেছি আমি কিন্তু মোবাইলে কাজ বেশি করছি না, তাছাড়া নিজেরও শরীরটা ভালো না। সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে একটু রেস্টে থাকা দরকার। ইউটিউবে কাজ করছি এটাই কিন্তু আমার সব কিছু না, আমার সন্তান, আমার সংসার, আমার আত্মীয় স্বজন, এরাই কিন্তু আমার সব কিছু। ভালোবেসে ফেলেছি, ইউটিউবে কাজ করছি, যার জন্য কিন্তু আমি ইউটিউবে কাজটা বন্ধ করছি না। আর মনে করছি যে ঘরে বসে মেয়েদের কোনো কিছু একটা করা দরকার নিজেকে স্বাবলম্বী করার জন্য। সব কিছু মিলিয়ে আর কি আমার ইউটিউবের কাজটা আমি রানিং রেখেছি। সাধারণত সর্দি কাশি হলে কিন্তু আমার ছেলে মেয়েকে দই খেতে দেই না এবং আমি নিজেও খাই না। তবে এটা হচ্ছে বগুড়ার দই, মিস করব কেন, যেহেতু উত্তরাঞ্চলে আসি, তো বগুড়ার দই রেডি করছিলাম সবার জন্য। বাড়িটা যেহেতু অনেক বড় আর অনেক বেশি কাজ, তো দুজন হেল্পিং হ্যান্ড কাজ করেন। একদিকে কিন্তু হেল্প করছে ভাবিকে রান্নার কাজে, আরেকদিকে কিন্তু ঘর গোছানো, কাপড় কাচা, ঘর মোছা সে কাজ করছেন। তো কিছুটা সময় ঘরে দাঁড়িয়েছিলাম আর কাজ দেখছি। গ্রামের মানুষ কিন্তু অনেকটা সময় দিয়ে কাজ করে, যেটা শহরে কখনোই সম্ভব না। শহরে কাজের মানুষ আসবে, শুধু হচ্ছে ঘড়ি ধরে একটু কাজ করে দিয়ে চলে যায়। আর এই যে আমাদের বাড়িতে যারা কাজ করেন তারা কিন্তু সকাল থেকে রাত পর্যন্তই কিন্তু কাজ করেই যাচ্ছেন। প্রিয়জনদের সঙ্গে সময় কাটাচ্ছি, যার জন্য কিন্তু সব কিছু থেকে নিজেকে একটু দূরে রেখেছি। তারপর নিজের শরীরটা ভালো নেই, অসুস্থ, সব কিছু মিলিয়ে বেশ কিছুদিন পর আজ একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রতিদিন রাতে এভাবে আগুন জ্বালিয়ে সবাই বসে হাত পা গরম করি, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।